এর ওয়াজ শুনে হিন্দু ডাক্তার আপনার হাদিয়া দিছে।
জ্যোতি ডাক্তার আপনার 500 টাকা দিছে।
কই উনি কই?
আছে আমরা সব।
ডাক্তার।
নারে তাকবীর।
না, আমরা সবাই এক বাবার সন্তান, এক মায়ের সন্তান, ঠিক কি না? উঁচু নিচু নাই ভেদাভেদ, সব সমান ভুলো প্রভেদ। উঁচু নিচু নাই ভেদাভেদ, সব সমান ভুলো প্রভেদ। বলো আদম হাওয়া হতে পয়দা, বলো আদম হাওয়া হতে পয়দা, এ স্মরণ রাখি, এ কোন মধুর বাণী নিয়ে এলো মরুর পাখি। জুরে কোন মারহাবা। হিন্দু ধর্মের আমার এক ভাই ডাক্তার জ্যোতিষ চন্দ্র ভাই, উনি দিয়েছেন 500 টাকা আমার উপহার। মারহাবা কন, আরো জোরে কন। মাওলা যেন তারা তার প্রেমিক হিসাবে কবুল করেন, হোক আমিন। তাইলে আমাদের মধ্যে মিল মহব্বত আছে কিনা নাই? জোরে কোন আছে কিনা নাই? আছে। দেখেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে, আল জারু হুয়াল্লাযী ইয়াসকুনু হাওলাহু আরবাউনা বুয়ুতা।